আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে এবং গাছগুলো সুস্থ সবল আছে, গাছে কোনো রোগ নাই। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেগুলো হচ্ছে ধুন্দল। এই যে আমার এখানে পুরোটাই হচ্ছে এটা ধুন্দল এবং উপরে হলো এই যে মাচাটা দেয়া আছে সেখানে ইনশাল্লাহ এই ধুন্দলটা তুলে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার গতবারও ধুন্দল ছিল, এবারও আমি এখানে ধুন্দল করেছি। তবে এবার যেটা করেছি এটা হচ্ছে আগাম ধুন্দল, অর্থাৎ এটা আশা আছে ইনশাল্লাহ যদি রমজানের সময় এটা উঠতে পারে। তা গাছগুলো সুস্থ সবল আছে এবং আপনারা দেখতেছেন মালচিংয়ে আমি এটা করেছি এবং এখানে হলো মালচিং ছিদ্র করে এখানে আপনার চারাগুলো দেয়া হয়ে গেছে। এবং এই যখন এই চারাটা দুই পাতা ছিল সেই সময়, অর্থাৎ নিচ থেকে উপরে যে হলো এক দুই পাতা ছিল সে সময় এখানে এই চারাগুলো রোপণ করে দিয়েছিলাম এবং সেখান থেকে এই চারাগুলো মোটামুটি এখন আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে এবং গাছগুলো সুস্থ সবল আছে, গাছে কোনো রোগ নাই। আপনারা আপনাদের জমিতে যদি পরিদর্শন করেন তবে গাছের পাতাগুলো এইভাবে উল্টায়া উল্টে উল্টে দেখার চেষ্টা করবেন যে নিচে কোনো জাপ পোকা বা থ্রিপস এই সমস্ত পোকার কোনো আক্রমণ হয়েছে কিনা। তা আমি মোটামুটি দেখলাম আমার সবগুলো গাছেই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে এবং ভালো আছে। ধুন্দল অত্যন্ত পুষ্টিকর একটা খাবার এবং যেটা শীতকালে অনেক ভালো হয় এবং এটা সবজি হিসেবে এটার স্থানীয় বাজারে চাহিদাও অনেক বেশি। গতবারে আমার এখানে যে ধুন্দলটা ছিল সেইটা আমার মোটামুটি সেখান থেকে ভালো পরিমাণে আমার ধুন্দল ধরেছিল এবং স্থানীয় বাজারে মোটামুটি ভালো একটা দামে আমি সেটা বিক্রি করতে করেছি আর কি। তো সেই সেইভাবেই আর কি এবারও একটু আগাম জাতের ধুন্দল চাষ করা, যাতে হলো এই ধুন্দলটা থেকে আমি হয়তো আমার পারিবারিক চাহিদা মেটানোর পরেও যেন স্থানীয় বাজারে এটা বিক্রি করতে পারি। তো ধুন্দল চাষে আপনার এখানে যারা মাদা তৈরি করে চাষ করেন তারা হলো মাদায় গোবর এবং পরিমাণ মতো অন্যান্য সারগুলো দিয়ে সেখানে সরাসরি বীজ বপনও করতে পারবেন, অথবা হলো নিজেরা চারা করে সেখানে লাগাই দিতে পারবেন, অথবা হলো আপনার আশেপাশের যে নার্সারি আছে সেখান থেকে চারা এনেও আপনারা হলো ধুন্দলটা লাগিয়ে দিতে পারেন। এই গাছগুলো একটু বড় হয়ে গেলে এখানে একটা খুঁটি দিয়ে দিতে হবে, যাতে হলো ধুন্দল গাছগুলো খুব ভালোভাবে এই খুঁটি দিয়ে উপরে মাচায় উঠতে পারে এবং রোগ বালাইয়ের দেখতে হবে যে এই ধুন্দল গাছগুলোতে কোন কোন ধরনের রোগবালাই আক্রমণ করেছে, অথবা রোগ হওয়ার আগেই যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো। চারা রোপণ করার পরবর্তীতে, অর্থাৎ চারা রোপণ করার সাথে সাথেই এখানে যদি ছত্রাকনাশক দিয়ে এটাকে যদি স্প্রে করে দেন তাহলে চারার মৃত্যুহার অনেকাংশে কমে যায় এবং গাছগুলো খুব সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। তো ঠিক আছে, এটার পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যথাসময়ে শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।